जगत माता को जगद्धात्री कहते हैं। জগতের মাতা, জগৎ মাতা, দয়া রূপে দয়া দৃশ্যে দয়ার্থ দুঃখ হারিণী সর্বশান্তি রিকে দেবী মা আমার নমস্তুতে, মা জগদ্ধাত্রী মা নমস্তুতে। हर चीज में हम कहते हैं ओम सर्वमंगला मंगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्तुते। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহাসধা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালীকে পরমান্তনে ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় গ ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদা ভাসে, নমস্তে জলদা সাইনে, নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে।